সুইডেনে আমরা এবার সাত নম্বর রোজার Eid পালন করলাম এবং আমাদের এই যে সামনে কুরবানি Eid আসছে আর দুই মাস পরে, এটা হবে আমাদের আট নম্বর কুরবানি Eid. সুইডেনে থাকার কারণে অনেক রকম প্রশ্নের সম্মুখীন আমাদেরকে হতে হয়। আচ্ছা, ওখানে কি Muslim আছে? তোমরা কি নামাজ রোজা হজ যাকাত করো তো নাকি? তোমাদের ওখানে ঈদের নামাজ হয়? Eid পালন করার মতো Muslim কি পাও তোমরা খুঁজে? তোমাদের দেশে তো শুনছি ইনকাম হারাম হয়, হালাল ইনকাম তো নাকি ওই দেশে নাই, কেন আসো ওই দেশে থাকতে বলছে কে? <laughs> এরকম অনেক রকম প্রশ্নের সম্মুখীন আমরা হই। আসলে প্রশ্নগুলো এতটা ভদ্রভাবে করে না কেউ, যথেষ্ট অভদ্রভাবে করে। আমি আসলে ওভাবে এতটা ভাবে প্রেজেন্ট করতে পারলাম না, দুঃখিত। আসলে করার কিছু নাই, আসেন না একবার ঘুরে যান, দেখেন একবার আমাদের সাথে Eid পালন করতে আসেন, তখন বুঝবেন এখানে Muslim আছে কি নাই। এই যে ঈদের জামাতটা দেখছেন, এটা শুধুমাত্র Stockholm এর একটা কমিউনের ঈদের জামাত। এখানে আমরা হাজার হাজার মুসল্লিরা একসাথে ঈদের জামাত করেছি। এরকম Stockholm এর প্রত্যেকটা কমিউনে এবার ঈদের জামাত হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর হালাল হারাম ইনকাম, এটা আসলে ডিপেন্ড করবে আপনার নিজের উপরে। আপনি হালাল ইনকাম করলে সেই ব্যবস্থাও এখানে আছে, হারাম ইনকাম করতে চান সেই ব্যবস্থাও এখানে আছে। আপনি কোনটা করবেন ব্যাপারটা পুরোটাই আপনার নিজের উপরে নির্ভর করে। এখানে প্রচুর Muslim আছে, প্রত্যেকটা কমিউনে যদি ঈদের জামাত হয় তাহলে ভাবেন এখানে মুসলমানের পরিমাণ কি পরিমাণে আছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এবার আমরা খুবই শান্তি করে আরামের সাথে Eid পালন করলাম। এবারের রোজার টাইমটাও বেশ ভালো ছিল। সুইডেনে আসার পরে আমি আঠারো ঘন্টা উনিশ ঘন্টার রোজাও এখানে পেয়েছি, কিন্তু সেই তুলনায় এবারে রোজার সময়টাও বেশ ভালো ছিল। এবারে যে রোজার টাইম ছিল চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টার মতো। তো সব মিলে আমার কাছে ভালো লেগেছে। প্রতীচ্ছার পক্ষ থেকে আপনাদের সবার জন্য Eid মোবারক, শুভেচ্ছা রইল।